হ্যালো মিরপুরবাসী, সবাই কেমন আছো? আজ কিন্তু তোমাদের মিরপুরেই আমার সারাটা দিন কেটে গেল। আর হ্যাঁ, খুব ভালো যে কাটলো তা কিন্তু না, কারণ ওই দিন আমার অনেক বেশি প্যারা ছিল। কিন্তু মিরপুরে যেতে অনেক ভালো লাগে, মিরপুরের সব কিছুই অনেক ভালো লাগে। আর মিরপুরের সব থেকে মজার বিষয় কি জানো? মিরপুরের শপিং করতে আমার অনেক বেশি ভালো লাগে। ফার্স্ট অফ অল মিরপুরের শপিং ভালো লাগে, অ্যান্ড সেকেন্ডলি মিরপুরের খাবারটা ভালো লাগে। রাইট। বাট আমার উত্তরা কিন্তু একদমই বেস্ট, যাই বলি না বলি। এই যে আমার ফেভারিট জায়গা থেকে আমি যাচ্ছি দিয়াবাড়ি, যেখানের কথা না বললেই না, কজ দিয়াবাড়িটা এমন একটা জায়গা যে সময় মানে সবসময় ভালো লাগে। উইন্টারে আসতেও ভালো লাগে, সামারে আসতেও ভালো লাগে, বর্ষাকালে আসতেও ভালো লাগে, মানে এক এক সময় এক এক রূপ। আর এইখানে আসলে তো অবশ্যই মাস্ট বি আমার মেট্রো রেলের নিচে বসে একটু টাইম স্পেন্ড করতেই হবে। আর এখানে বসে না টাইম স্পেন্ড করতে অনেক ভালো লাগে। আর এখান থেকে বাইকে ঘুরতে যা লাগে না, ওয়াও, মানে জাস্ট রোমান্টিক একটা ফিলিংস। কারণ এই রোডটা এতই সুন্দর যে বাইকে ঘুরলে অনেক বেশি ভালো লাগে। আর আমার বেবি তো অলওয়েজ, সে আমি যেখানেই যাব, আমার ইম্পর্টেন্ট কাজ থাক আর যাই থাক, মানে তার পাপার সাথে গেলে তার যেতেই হবে আমার সাথে, অনেক বায়না। আর এটা একটা মিরপুর একটা শপিং মল, তো অনেক ভালো লাগতেছিল শপিং মলের ভিতরে না, মানে অনেক খেলনা, মানে আমার বেবি কি আমি নিজেই দেখে মানে খুব ভালো লাগতেছিল যেরকম একটা সুন্দর একটা প্লেস। আর এখানে এই যে পেস্ট্রি শপটা, এখানে খুব ভালো, ওদের পেস্ট্রির কোয়ালিটিও ভালো ছিল, সব কিছু অনেক ভালো ছিল। আর আমি খুব ইম্পর্টেন্ট কাজে ছিলাম, তো আমার বেবি ফার্স্ট এসে খুব এনজয় করতেছিল, কিন্তু যখন আমি কাজে চলে গেলাম, ওর পাপার সাথে সে ছিল, তো তখন তার মানে বেশি একটা ভালো লাগতেছিল না, সে লিটারলি অনেক টায়ার্ড হয়ে গেছিলো, এরকম একটা বিষয়। কারণ ছোট মানুষ কতক্ষণ বাহিরে থাকতে পারে। ইচ্ছা করছিল এই শপটা থেকে অনেক কিছু কিনে বাসায় নিয়ে যেতে, বাট সারাদিন বাইরে থাকতে হবে, এটা ক্যারি করতে হবে আমাকে আমার ব্যাগের ভিতর, তো এর জন্য আর মানে ইচ্ছা হয় নাই লাস্ট মোমেন্টে যেয়ে। তো তারপর কাজ শেষ হতে হতে তারপর দেখি লাঞ্চের টাইম হয়ে গেল, তো ঝটপট করে লাঞ্চ করতে যাব, বাট আমার হাজবেন্ড বলছে চলো তোমাকে আজকে অনেক ভালো এক জায়গায় ট্রিট দিব, চলো রাব্বানিতে যেয়ে খাবো। তো রাব্বানিটা খুঁজে পাচ্ছিল না, এটা নাকি অনেক ফেমাস। এর আগেও আমি মিরপুরে এসেছিলাম হান্ডি বিফ খেতে, সেটা অ্যাভারেজ লেগেছে, আহামরি এরকম লাগেনি। বাট আমি বললাম যে এটা ভালো হবে, বললো হ্যাঁ তুমি যদি খুব টায়ার্ড, তুমি বলতেছো খুব খারাপ লাগছে, তো চলো আমরা রাইসই খাই, বাট একটু ডিফারেন্ট, ওইখানে খাবারগুলো নাকি অনেক ভালো হয়। আর তখন আমার মেইন কথা ছিল আমি খুব হাংরি, জাস্ট আমি খেতে পারলেই হইলো, এরকম একটা বিষয়। আমার বেবি আবার লাঞ্চ টাইমে একটু ঘুমায়, একটু ন্যাপ নিয়ে নেয়, তো ও খুব বেশি টায়ার্ড হয়ে গেছে। তো তার বাঙালি বলে কথা, ভাত পেলেই হলো। তো এই যে অবশেষে ভাত চলে আসলো। তো তারপর ও দিল, বিফ অর্ডার করলো, এটাও হান্ডি বিফ। তারপর এটা খাসির একটা ছিল, মাটন, কিছু ডাল দিয়ে এরকম সামথিং, আর অনেক রকম ভর্তা ছিল। তো সব কিছু মিলিয়ে খাবারটা আসলেই মাউথ ওয়াটারিং একটা খাবার ছিল, অনেক ভালো লেগেছে। আমার বেবি মানে সে খুবই টায়ার্ড, মানে বলার বাইরে। এই যে কালিজিরা ভর্তা, এইটা না আমি বেশি একটা লাইক করি না, বাট ওইখানে খাওয়ার পরে মনে হলো যে না, অনেক ভালো লেগেছে। তো সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল বলতেই হয়। আসলে আমার হাজব্যান্ড ঠিক জায়গায় চুজ করেছে। তারপর ফালুদা নিল, বাট এটা খাওয়ার মতো না, কারো কোনো জায়গা ছিল না। তারপরও আমার হাজব্যান্ডের খাওয়ার পর একটু ডেজার্ট খাওয়ার অভ্যাস, তো সে নিয়ে নিল। এতটা টায়ার্ড লাগতেছিল। তারপর আবার প্ল্যান হলো শপিংয়ে যাবে আমার হাজব্যান্ড, কিছু লাইফ ওকে নাকি মিরপুরে, ওইখান থেকে কিছু শপিং করবে। তো আমার একদমই মানে সব কিছু মিলিয়ে টায়ার্ডনেসের উপরে টায়ার্ডনেস ছিল এরকম। তো আমার বেবি তারপরও সে অনেক এনার্জেটিকভাবে কাজ করতেছিল, সে তার পাপার সাথে ড্রেস চয়েস করতেছে, বাট আমি একদমই মানে কি বলবো শোরুমের এক কোনায় বসেছিলাম, মানে এতিমের মতো, মানে আমার আর কোনো কিছু ভাল লাগছিল না, মানে লিটারলি আমি কখন বাসায় যাব। তারপরে গুটি গুটি পায়ে আমরা বাসার দিকে চলে আসলাম। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি মাশাআল্লাহ আমার মেয়েটাও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, তার নিজের চয়েস শুরু হয়ে গেছে। সে তার পাপার জন্য আমার জন্য কোথাও গেলেই শপিং করার মানে ট্রাই করে চয়েস করে দিতে। এই টি শার্টটা তার পাপার জন্য সে চয়েস করে নিয়ে আসছে নিজে নিজেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।